আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গতকাল হাটে গিয়েছিলাম, যাওয়ার পরে একজোড়া কবুতর আমার অনেক পছন্দ হয়ে গেল, তাই কবুতর জোড়া আমি কিনে বাসায় নিয়ে আসছি। কবুতরটার নাম হচ্ছে গিরিবাজ কবুতর। কবুতরটা দেখতে এত সুন্দর, তাই আর না কিনে থাকতে পারলাম না। কবুতরটার মাথাটা একটা বার দেখেন, মনে হচ্ছে যে স্প্রিং স্প্রিংয়ের মতো কাঁপাচ্ছে। আর এর চোখ দুইটা যে এত সুন্দর, মাশাল্লাহ, আপনারা দেখলে মায়ায় পড়ে যাবেন। এত সুন্দর চোখ, দেখেন কালারটাও অনেক সুন্দর, গর্জিয়াস কালার, একদম সেম, দুইটা একদম সেম কালার, দেখতে অনেক সুন্দর। এটা গিরি গিরিবাজ কবুতরের জাত, এরা বেশি উঠতে পারে না, এদের খাঁচায় পালতে হয়, কারণ এদের মাথায় অনেক স্প্রিং, এই কারণে এদের মাথাটা এরা কন্ট্রোল করতে পারে না, পড়ে যায়। এদের খাঁচার ভিতরে বন্দি করে পালতে হয়, কিন্তু মাঝে মাঝে ছেড়ে ছেড়ে দিতে হয় একটু হাঁটা চলার জন্য। দেখেন বন্ধুরা কত সুন্দর কবুতর। আমি এদেরকে একটু ছেড়ে দিয়ে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর মাথাটা, শুধু এর মাথাটা একটা বার দেখেন, দেখলে মায়ায় পড়ে যাবেন। রানিং কবুতর, এগুলা কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। জোড়ায় ছিল, আমি জোড়া সহ নিয়ে আসছি, হয়তো পাঁচ থেকে দশ দিনের মধ্যে কবুতর জোড়া ডিম দিয়ে দিবে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর নতুন জায়গা আসছে তো একটু ভয় পাইতেছে। আজকের দিন পার হয়ে গেলে এর ভয় কাইটে গেলে সব ঠিক হয়ে যাবে, এদের সাথে মিশে যাবে, বাকি যে কবুতরগুলো আছে এদের সাথে মিশে যাবে। দেখেন পায়রাটা ডাকতেছে, শুনতে পাচ্ছেন কিনা আপনারা জানি না। অনেক সুন্দর, মাশাআল্লাহ।